কবির সাহেব, কবির সাহেব, আমাদের সবার জন্য দারুণ একটা খবর আছে। অফিস একটানা ৪ দিন বন্ধ, বাড়ি গিয়ে পরিবারের সাথে সময় কাটান।
স্যার, ৪ দিন বন্ধ, খুব ভালো স্যার, খুব ভালো। কিন্তু আমার বাড়ি যাওয়া হবে না স্যার, আমি এখানেই থাকবো স্যার।
আপনি বলেন কি? আপনার সমস্যা খুলে বলেন তো।
স্যার, আর কি বলবো স্যার, এই ৪ দিনে কমপক্ষে ৮ বার বউয়ের সাথে ঝগড়া হবে স্যার, এমনকি মারামারিও হতে পারে স্যার। স্যার, অনেক সময় রান্না করা খাবারও খাওয়া হয় না স্যার। স্যার, যত দিন যাচ্ছে সমস্যা তত বাড়ছে স্যার। কি যে করি, শান্তি নেই স্যার, কোথাও শান্তি নেই স্যার। শান্তির মা মারা গেছে স্যার, শান্তির মা মারা গেছে, শান্তি নেই স্যার।
আপনার স্বামী স্ত্রীর মাঝে কি নিয়ে সমস্যা? মূল কারণই বা কি?
স্যার, এর মূল কোনো কারণ আমি আজও খুঁজে পাইনি স্যার। হঠাৎ করেই আমার রাগ হয়ে যায়, তারও রাগ হয়ে যায়, তখনই শুরু হয়ে যায় স্যার মহাযুদ্ধ।
আপনারা একজন আরেকজনকে বোঝার চেষ্টা করেন। এই ছোট্ট জীবনে ঝগড়া বিবাদ করে সময় নষ্ট করছেন। এই মূল্যবান সময় একবার চলে গেলে আর ফিরে পাবেন না। কবির সাহেব, life is short but sweet. যান, আপনাকে ৭ দিন ছুটি দিলাম, বাড়ি গিয়ে স্ত্রীকে সময় দেন।